হ্যালো বন্ধুরা, Village putul kitchen আবারও সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি কোনো রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। বাড়িতে পুজো ছিল, পুজোর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজোর জন্য এখানে সুজি বানানো হচ্ছে, আর এখানে চাল আছে, চাল কুমড়ো আছে, সঙ্গে চালতা, কচু, এখানে বাদাম আছে। এখানে পিঠের জন্য ময়দা, আটা, কলা, চিনি, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মাখানো আছে পিঠের জন্য। এখানে নারকেল কুড়ে নেওয়া হয়েছে, সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কয়েকটা তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। আবার জলটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর চাল, চালতা, চাল কুমড়ো, সঙ্গে কচু সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর জল দিয়ে আমরা যেভাবে পান্তা বানাই ওইভাবে পান্তাটা রেডি করে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে আমার সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। জল দিয়ে পরিমাণ মতন চিনি, নারকেল, বাদাম সব কিছু দিয়ে সুজিটা রেডি করে নেব। সুজিটা রেডি করে নেওয়ার পর পিঠেগুলো বানিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর ময়দা, আটা, চিনি সব কিছু দিয়ে, লবণ সব কিছু দিয়ে যে পিঠের জন্য রেডি করা ছিল ওইটা দিয়ে সবগুলো পিঠে বানিয়ে নিলাম। এদিকে জলটাও ভালোভাবে গরম হয়ে গেছে, সব কিছু দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার বাড়ির মন্দির, এখানে প্রথমে কোন ষষ্ঠী পুজো হয়েছে, ষষ্ঠী পুজো ছিল, তাই মন্দিরে এক কোণে মা ষষ্ঠী পুজো হয়েছে। আমি পুজোর সময় ভিডিওটা তুলতে পারিনি। এরপর মা ষষ্ঠী ঠাকুর কাছে পিঠে, ফল, সুজি সব কিছু দিয়ে পুজো হয়েছে। ষষ্ঠী পুজোর পরের দিন অরন্ধন সুন্দরভাবে উনুনটাকে পরিষ্কার করে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আজ অরন্ধন, আজ আজকের দিনে আমাদের উনুন জ্বলে না, উনুনের পুজো হয়।
এই পুজোতে প্রসাদ, পান্তা।
আর কাদের বাড়িতে ষষ্ঠী পুজো অরন্ধন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন।